আমরা এমন একটা দুঃসময়ে এসে উপনীত হয়েছি যে সময়ে নিজেদের আমল হেফাজত আর আকীদা হেফাজত দূরের কথা, যে সময় নিজেদের জান হেফাজত করাটাই সবচাইতে বেশি চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগে তো দুনিয়াতে বেঁচে থাকবে, তারপর না আকীদা বিশ্বাস কি হবে, আমল আখলাক কেমন হবে, এটা নিয়ে কথাবার্তা বলা যাবে, আলাপ আলোচনা করা যাবে। এমন একটা জামানায় চলে এসেছি কেমন যেন মুসলমানদের পায়ের তলায় মাটি বাকি রাখে নাই, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এমন একটা হালতে এসে উপনীত হয়েছি। 100টা বছর হয়ে গেল, আজও পর্যন্ত খেলাফত নাই, মুসলমানদের কেন্দ্রীয় অভিভাবক নাই। যেই দুঃসময়ে গোটা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে এনে এই 200 কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ করে তাদের সবাইকে নিয়ে সম্মিলিত একটা বাহিনী গঠন করে আবারও আল আকসাকে মুক্ত স্বাধীন করবে, আবারও জালেমদের টুটি চেপে ধরবে, আবারও পৃথিবীর সমস্ত মজলুম যারা আছে সেই মজলুমদের মুখে হাসি ফুটাবে, আবারও পৃথিবীর এই জালেম কুফরি পরাশক্তির কোমরে ভেঙে দেবে। তো যার কারণে দুনিয়াতে মুসলমান তো অনেক আছে, মুসলমান দেশও অনেক আছে। নামে তো বলা হয় 57টা মুসলিম দেশ আছে, কিন্তু 57টা না, যদি 57,000ও থাকে তাতে লাভটা কি হয়েছে? এই 75টা বছর ধরে আমাদের কেবলাই আমাদের হাতে নাই। প্রথম কেবলাটা এই জালেমরা দখল করে রেখেছে, বর্তমান কেবলাকে নিয়েও ইতিমধ্যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। সেই মিডল ইস্টের উপর, সেই মক্কা মদিনার উপর ওদের কুনজর বহু আগেই পড়ে গিয়েছে। তো এই যে জালেমদের জুলুমগুলো সারা দুনিয়াব্যাপী চলছে, এখন মুসলমানদের কোন কোন দেশ নাকি পারমাণবিক শক্তির অধিকারীও হয়ে আছে, কোন কোন দেশের আর্মি নাকি জাতিসংঘেও অনেক সুনাম কুড়িয়েছে। এত সুনাম দিয়েই কি হবে? আরে এত পারমাণবিক দিয়েই কি হবে? এগুলো কি ইসবগুলোর সঙ্গে ভিজিয়ে নিয়মিত পান করবে নাকি সকালে আর রাতে? এমন তো না। মুসলমানের দুর্দিনেই যদি মুসলমানের শক্তি কাজে না আসে, ওই শক্তি থাকা আর না থাকায় বিশেষ কোনো ফরক পড়ে না। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যত দরদ যত আফসোস সব হলো সাধারণ জনতা। সাধারণ জনতার আফসোস তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আছে। আজও যদি তারা এমন কোনো সুযোগ পায় যে ফিলিস্তিন রক্ষায় তাদেরকে জান দিয়ে দিতে হবে, তবু আমার ধারণায় 200 কোটি মুসলমানের মধ্যে হতে অন্তত পক্ষে 10 কোটি মুসলমান কাফনের কাপড় গায়ে দিয়ে ময়দানে নেমে যাবে।
নারায়ে তাকবীর! আলী হাসান ওসামা সাহেব, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর!
এমনকি অন্য দেশের বিষয় জানি নাই, বাংলাদেশের যুবকদের মধ্যে আল্লাহ তাআলা এখনো শাহাদাতের এই প্রেম দিয়েছেন, দ্বীনের জন্য এই মহাব্বত ঢেলে দিয়েছেন। তারা যদি তাদের জানটা কোরবান করে দিতে পারে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্যে, তবে তারা নিজেদের জীবনকে, জনমকে সার্থক মনে করবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, মান লাকিয়া আল্লাহ বিগাইরি আথারিন মিনাল জিহাদ লাকিয়া আল্লাহ ফিহি সুলমা। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াবে এমন অবস্থায়, আল্লাহর সঙ্গে মিলিত হবে এমন অবস্থায়, তার গায়ে জিহাদের কোনো আঘাতের চিহ্ন থাকবে না। সে যত বড় ইবাদতকারী হোক, এমনভাবে দাঁড়াবে তার শরীরের মধ্যে ত্রুটি থাকবে, খুঁত থাকবে, পরিপূর্ণ কামেল হবে না। আল্লাহ রসুল বলেন, মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজwi মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মারা গেল কিন্তু জীবনে কখনো না সরাসরি জিহাদ করেছে, না জিহাদের জন্য দৃঢ় সংকল্প অন্তরে লালন করেছে, তবে সে এক প্রকার মুনাফিক হয়ে মারা গেল। হ্যাঁ, অন্তরে যদি নিয়াত কামেল থাকে, ইখলাস যদি চূড়ান্ত থাকে, আর যদি সামনে তৌফিক না মেলে, তবে এটার জন্য আল্লাহ পাকড়াও করবেন না। মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে খাঁটি দিলে প্রকৃত অর্থেই শাহাদাত চায়, শাহাদাতের দোয়া করে, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দেবেনই দেবেন, যদিও সে নিজের বিছানায় মৃত্যুবরণ করে। কিন্তু খেয়াল করলে দেখেন, আমরা জীবনে যেই কয় হাজার বার মোনাজাত করেছি আল্লাহর কাছে, কয়বার শাহাদাতের জন্য দোয়া করেছি, ইমানের সঙ্গে মৃত্যুর দোয়া করেছি, গুনাহ মাফের দোয়া করেছি, রিজিকে বরকতের দোয়া করেছি, নিজের ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য দোয়া করেছি, আমাদের মৃত বাবা মা আত্মীয় স্বজন পরিজনের জন্য দোয়া করেছি। তো জীবনে কয়বার দোয়া করেছি, আল্লাহ আমাকে শাহাদাত দান করো। এ আল্লাহ, শাহাদাতের মতো দামি নেয়ামত কি হতে পারে? নেয়ামত তো তুমি তাকেই দান করো যার উপর তুমি রাজি থাকো, কারণ যার উপর নারাজ সে তো আর নিজস্ব শক্তিতে তোমার থেকে নেয়ামত পাবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত। হে আল্লাহ, তুমি যা দাও সেটা কেউ ফিরাতে পারে না, আর যা ফিরিয়ে রাখো সেটা এনে কেউ দিতে পারে না। তো শাহাদাতের জন্য কপাল লাগে, যার তার নসিবে শাহাদাত জোটে না। শাহাদাত মানে হলো প্রাণ আপনার, কিন্তু কিনে নেবেন আল্লাহ। প্রাণটা হবে পণ্য, জান্নাত হবে মূল্য। আল্লাহ তাআলা পণ্য বুঝে নেবেন সরাসরি মূল্যের বিনিময়ে, যার জন্য শহীদের রক্তের প্রথম ফোঁটা মাটিতে গড়িয়ে পড়তে দেরি, কিন্তু জিন্দেগির সমস্ত পাপ মাফ হয়ে জান্নাতের সবুজ পাখির ভেতরে তার রূহ ঢুকতে দেরি না। কিসের জন্য? এখনো কেয়ামত হলো না, হিসাব নিকাশ হলো না, কবরের তিন প্রশ্ন, আখের সেই কেয়ামতের ময়দানের পাঁচ প্রশ্ন সবই তো বাকি আছে, কিন্তু রূহটাকে এত তাড়াতাড়ি করে নিয়ে সেই সবুজ পাখির ভেতর কেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে? কারণ কারবার তো নগদের কারবার। সে তার পণ্যটা, এই প্রাণটা আল্লাহকে নগদে বুঝিয়ে দিয়েছে। তা আল্লাহ তাআলাকে যে পণ্য বুঝিয়ে দেয় নগদে, আল্লাহ মূল্য কেন দেবেন বাকিতে? নগদের মোকাবেলায় তো নগদই হয়, সেও দিয়েছে নগদে, আল্লাহ বুঝিয়ে দেন নগদে। কোরআনে জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাধারণত এতটুকু বলেই আমরা থেমে যাই, পরেরটা আর বলি না। এতটুকুর অর্থ হলো নিশ্চয়ই আল্লাহ মুমিনদের থেকে তাদের জান এবং মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। কথা শেষ, যেন আর কিছুই বাকি নাই। অথচ বাক্যই পরিপূর্ণ হয় নাই, বাক্যের একটা অংশ এখনো বাকি রয়ে গিয়েছে। জুলহাল এসেছে, ব্যাকরণের নিয়ম অনুসারে হালে তো বাকি রয়ে গিয়েছে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আরে কোন মুমিনের থেকে আল্লাহ কিনে নিয়েছেন? ওই মুমিনের হালত কি, ওই মুমিনের খাসলত কি, ওই মুমিনের গুণ কি, ওই মুমিনের বৈশিষ্ট্য কি? আরে যে বেনামাজি, আমাদের ফতোয়া অনুসারে যদি নামাজের উপর ইয়াকিন থাকে তাহলে সেও তো মুমিনই বটে। আরে যে রোজা রাখে না, পাপ করে, কবিরা গুনাহে লিপ্ত, আমাদের দৃষ্টিতে সে তো কাফের না, নাস্তিক না, বেঈমান না, মুরতাদ না, ফাসিক হতে পারে, পাপিষ্ঠ হতে পারে, লেকিন মুমিন তো। এদের থেকে আল্লাহ কিনে নিয়েছেন জানমাল জান্নাতের বিনিময়ে না, আল্লাহ এখানে খাস করে দিচ্ছেন, আল্লাহ কিনে নিয়েছেন ওই সমস্ত মুমিনদের থেকে যাদের হাল হলো, যাদের অবস্থা হলো, যাদের বৈশিষ্ট্য হলো, তারা আল্লাহর পথে জালেমের বিরুদ্ধে লড়াই করে, এই বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মারা লাগলে মারে, মরা লাগলে মরে। তার মানে মরতেও জানে, মারতেও জানে, একপাক্ষিক না। আবার অনেকে ডায়লগ মারে না, আমরা মরতে জানি, আমরা খেতে জানি, দিতে জানি না। আরে না, খেতে জানলে দিতে জানবেন না কিসের জন্য? আপনি কি বিশেষ কোনো ভার্সন নাকি যে খালি খাবেনই আর খাবেন? দেওয়ার কথা কি ইসলামে নাই নাকি? যেই ইসলাম তায়েফ শিখিয়েছে, একই ইসলাম বদরও তো শিখিয়েছে। তো তায়েফ থেকে যদি মাইর খাওয়ার সবক পান, তাহলে বদর থেকে মাইর দেওয়ার সবকও তো পাওয়া লাগবে। মূল বিষয় আমার নফস কি বললো এটা না, রবের পক্ষ থেকে কখন কি আদেশ আসলো এটা। রব যদি আদেশ দেন ফাসবির ফাসবির সাবরান জামিলা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা, রব যদি আদেশ দেন ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আমরুল্লাহ, বান্দা সবর করো, বান্দা মাফ করো, বান্দা ক্ষমা করো, বান্দা অপরাধ মার্জনা করো, প্রতিশোধ নিতে যেও না, এখনই যুদ্ধ লাগিয়ে দিও না, তাহলে যত মরা মারুক না কেন তবুও মুসলমান যুদ্ধে নামে না, কারণ তার ভেতরেও তো ক্ষোভ জাগে, তার ভেতরেও তো প্রতিশোধের স্পৃহা জাগে। কিন্তু মুসলমান আল্লাহর কথার বাইরে গিয়ে কোনো কাজ করে না। আমাদের সবকিছুর মূলেই হলো আল্লাহ এবং তার রসুলের আদর্শ। সব জায়গায় আবেগের দাম থাকে না। ঈদের দিন কেউ যদি রোজা রাখে কয়টা করে নেকি পাবে? নেকি তো পাবেই না, উল্টো গুনাহ হবে। যখন সূর্য ওঠে, যখন ডোবে, যখন ঠিক মাথার উপরে থাকে, এই তিন টাইমে নামাজ পড়লে এক এক রাকাতে কয় লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যাবে? সওয়াব না, উল্টা গুনাহ হবে। তার মানে আমার আপনার আবেগ দিয়ে ইসলাম চলবে না, ইসলাম চলবে আল্লাহ এবং তার রসুলের ফরমান দিয়ে।
এমনকি কারো যদি মনে হয় বিয়ে না করলেই তো ভালো, পেরেশানি যত কম, তাহলে ইবাদত, ইলম, কালাম সব কিছুর পেছনে বেশি মেহনত করা যাবে, বেশি সময় দেওয়া যাবে। কারণ বিয়ে করবেন তাহলে 2 পা থেকে 4 পা হবেন, 4 পা থেকে 6 পা, 8 পা, 10 পা, পা যত বাড়বে পেরেশানিও তত বাড়বে। দুনিয়ায় বিভিন্ন ব্যস্ততায় জড়িয়ে হয়তো রবের ইবাদতের পথেও সময় দেওয়ার মতো সময় আপনার হাতে কমে যাবে। এখন কেউ চিন্তা করলো এগুলো, তাহলে এগুলো সামনে রেখে বিয়ে শাদী বাদ। আমাকে বলেন, এই বিয়ে শাদী বাদ দেওয়ার চিন্তাটাকে ইসলাম উত্তম বলবে নাকি বিয়ে করাকে উত্তম বলবে? তার মানে আমি আপনি কি বুঝলাম, কি যুক্তি মাথায় ধরলো, এটা দিয়ে ইসলাম চলবে না। আল্লাহ এবং তার রসুলের ফরমান কি, সেটা দিয়ে ইসলাম চলবে। এই বেদাতীদেরকে এই বাস্তবতায় বোঝানো যায় না। আরে তুই যেটা করছিস, আরে তোর যুক্তি কি যে হুজুর কাজটা কি খারাপ নাকি? যেমন অনেক এলাকায় আছে, আমি জানি না এদিকে আছে কিনা, আজানের আগে দুরূদ শরীফ পড়ে। দুরূদ শরীফ পড়া তো ভালো, যে কোনো সময় পড়া যায়, যে কোনো জায়গায় পড়া যায়। একবার দুরূদ শরীফ পড়লে রব 10টা রহমত নাজিল করে। তো একবার পড়লেই যদি 10টা রহমত পাওয়া যায়, হাজারবার পড়লে কত, লাখবার পড়লে কত, কোটিবার পড়লে কত। এমনকি বেশি বেশি যে দুরূদ শরীফ পড়বে, আমি দায়িত্ববোধের সাথে বলছি, ইনশাআল্লাহ ইখলাসের সাথে পড়লে নবীকে স্বপ্নে দেখতে পারবে, ইনশাআল্লাহ রওজায়ে আত্মার জিয়ারতের তৌফিক হবে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশও পাবে, হাউজে কাউসারে পানিও পান করার সৌভাগ্য পাবে। এমনকি শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে আমাকে আমার বাবা শাহ আব্দুর রহিম দেহলভী উপদেশ দিয়েছেন। এই বক্তব্যটা তার কিতাব আল কাউলুল জামিলের মধ্যে আপনারা পাবেন। তিনি লেখেন, আমাকে আমার বাবা বলেছে, শোনো অলিউল্লাহ, আমাদের খানদানে আল্লাহ যত বরকত দিয়েছেন, যত কামালিয়াত দিয়েছেন, কারণ শাহ অলিউল্লাহর বংশ কোন বংশ এটা ইতিহাস যারা পড়েছেন সকলেই জানেন। ওই বংশকে বাদ দিয়ে হেন করো, কিন্তু দুরূদ শরীফ পড়বা বেহিসাব, আল্লাহ তোমাকে দিতেও দিবেন বেহিসাব। তাহলে দুরূদ শরীফ পড়া যে উত্তম, এটা নিয়ে তো কেউ দ্বিমত করে নাই, করবে না, করার কোনো সুযোগও থাকার কথা না। দাঁড়িয়ে পড়ুক, বসেই পড়ুক, শুয়েই পড়ুক, মাথা উপরে দিয়ে পা নিচে দিয়ে বা পা উপরে দিয়ে মাথা নিচে দিয়ে, যেভাবে মনে চায় এভাবে পড়ুক, সমস্যার তো কিছু না। কিন্তু ঝামেলা লাগে তখন যখন নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে এমন কিছু ফিট করে দেয় যেটা সেই জায়গায় নাই। এখন যেটা যেই জায়গায় নাই ওটাকে ওই জায়গায় আলাদা করে নিয়ে ফিট করে দিলে মাসালাগত জটিলতা তো দেখাই দিবে। যেমন মনে করেন সপ্তাহে 2 দিন রোজা রাখা সুন্নাত, জানেন সকলে, সোমবার আর বৃহস্পতিবার, সোমবার আর বৃহস্পতিবার। আপনারা যে কোনো ফতোয়ার কিতাব খুলে দেখেন, কেউ যদি নিজের থেকে আরেকটা দিনকে নির্দিষ্ট করে যে আমি প্রত্যেক শুক্রবার রোজা রাখবো, সোমবার বৃহস্পতিবার হয়তো রাখে অথবা রাখে না, তার এসকো এসেছে শুক্রবার সে রোজা রাখবে, ফতোয়ার কিতাব খুলে দেখেন এটাই লেখা আছে, মাকরুহ হবে। কারণ নিজের থেকে এভাবে আলাদা একটাকে খাস করতে তাকে কে বলেছে? রাখতে চাইলে যে কোনো দিন রাখা যায়, কিন্তু একটাকে বিশেষ করে নির্ধারণ করে দেবে, নিজের পক্ষ থেকে এটাকে কেমন যেন উত্তম বলে জাতির সামনে পরিচিত করবে, এতে তো ইসলামের মধ্যে একরকম নতুন সংযোজনের পথ খুলবে।
একইভাবে নামাজের কেরাত নিয়ে আপনারা পাবেন ফতোয়ার কিতাব খুললে, কেউ যদি কোনো কেরাতকে খাস করে দেয় যে আমি নিয়মিত ইন্না আতইনার কুল হুয়াল্লাহ পড়ব, কিসের জন্য এত সূরা থাকতে? না না, ইন্না আতইনার মধ্যে হাউজে কাউসার, নহরে কাউসারের আলাপ আছে, কুল হুয়াল্লাহর মধ্যে রবের সিফাত, রবের ইখলাস, তাওহীদ, এগুলো নিয়ে আলাপ আছে। তো কোরআনে এত সূরা থাকতে সে হয়তো দুটোকে খাস করলো, আমি প্রথম রাকাতে এটা, দ্বিতীয় রাকাতে এটা। এমনি যে কোনো সূরা পড়লে সমস্যার কিছু না, এটা পড়লেও সমস্যার কিছু না, কিন্তু আলাদা নিয়াত করে যদি নির্ধারণ করে নেয় তাহলে অবশ্যই জটিলতা দেখা দেয়। তাহলে দুরূদ শরীফ তো যে কোনো সময় পড়া যায়, কিন্তু মাইকটা চালু করে আগে দুরূদ শরীফ পরে আজান। আর আপনি যদি জিজ্ঞাসা করেন ভাই আগে দুরূদ শরীফ পড়লা কেন, এটা কি হাদিসে আছে? না, নাই। নবী পড়েছেন? না, পড়েন নাই। বেলালে হাবশি পড়েছেন? না, তিনিও পড়েন নাই। সাহাবী তাবে তাবে তাবেইরা পড়েছেন? না, তারাও পড়েন নাই। তাহলে তুমি পড়ছো কিসের জন্য? এক বাক্যে গালি একটা দিবে, ওহাবির বাচ্চা ওহাবি, খারেজের বাচ্চা খারেজি, আমি তো দুরূদ শরীফে পড়েছি, আমি তো দুরূদ শরীফে পড়েছি, তোর গায়ে জ্বলে কেন? ও বুঝেছি নবীর নাম শুনলে তোদের গায়ে অ্যালার্জি ওঠে। কারণ শুরুই যদি করে গালি দিয়ে বুঝাবেন আর কিভাবে? আগে তো মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে না কথা বোঝানো যাবে। কারণ গালিবাজদেরকে বোঝানো জটিল, দুই শ্রেণীকে বোঝানো যায় না। এক শ্রেণী হলো যাদের মুখ খারাপ, আর আরেক শ্রেণী হলো যারা পুরাই হাবাডামিশ, বলদ, মূর্খ, মানে কি যে বোঝে না তাও বোঝে না, এদেরকে সহজে বোঝানো যায় না। তো এখন দেখা যাচ্ছে যে এই শ্রেণীকে আপনি বলবেন যে তোমরা দরুদ শরীফ পড়লা কেন, আবেগ দিয়ে গায়ের জোরে বাহুর জোরে সাব্যস্ত করবে, দরুদই তো পড়েছি, গান তো আর গাই নাই, কবিতা তো আর আবৃত্তি করি নাই, তো সমস্যা কি হয়েছে? এখন যদি আপনি বলেন ঠিক আছে তাহলে দেখ পরে রক্ত থেকে আমি আজান দেওয়ার আগে আয়াতুল কুরসি পড়ব, আমার পাশের মসজিদে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, এর পাশের মসজিদে একেবারে সেই শেষ 10 সূরা পাঠ করবে, পাশের মসজিদে ভাববে আমার আর কম পড়ে কি লাভ, পুরো কোরআনের খতম দিয়ে দিয়ে আগে তারপর আজান শুরু হবে। এর পাশের মসজিদে ভাববে আমি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার জিকির জপে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে 100 বার জিকির পুরো হবে, এরপর আমাদের আজান শুরু হবে। এর পাশের মসজিদে ভাবে কেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার খারাপ নাকি, আমরা এগুলো পড়ি, এরপর গিয়ে আজান হবে। এভাবে এক এক মসজিদে যদি এক এক আমল জারি হয়, মুসলমান তো মুসলমান, হিন্দু খ্রিস্টান বৌদ্ধরাও পেরেশান হবে। হায় রে কোন দেশের মেনকা চিপা এসে পড়লাম রে, এটা রে আজান রেও দেখি একেবারে ইজ্জত হানি করে ছেড়ে দিয়েছে। তাহলে ইসলাম তো ইসলাম, ইসলাম যেভাবে আছে সেভাবেই, নতুন করে বাড়ানোর অর্থ কি? আপনি আগে ক্লিয়ার করেন যেটা বাড়ালেন এটা কি উত্তম নাকি অনুত্তম। যদি বলেন অনুত্তম তাহলে তো যেটা অনুত্তম আমাদের দরকারই নাই, যদি বলেন উত্তম তাহলে আপনি কি বোঝাতে চান এই উত্তমটা জমিনে আপনি বুঝলেন, আপনার হুজুর আর তার হুজুরই বুঝলো, এর আগে নবী বুঝেন নাই, সাহাবি বুঝেন নাই, তাবে বোঝেন নাই, তাবে তাবে বোঝেন নাই, তো যেই উত্তম তারা বোঝেন নাই, অথচ না বুঝি জান্নাত প্রাপ্ত হয়েছেন, জান্নাতের খোঁজখবরি পেয়েছেন, আমাদের অতটুকুতেই চলবে। আর যেটা আপনাদের নতুন করে বুঝে এসেছে এটা আপনারা পানির সঙ্গে গুলে খেয়ে ফেলেন গিয়ে।
আমাদের ইসলাম নবীওয়ালা ইসলাম, আমাদের ইসলাম সাহাবীদের ইসলাম, আমাদের ইসলাম সে খায়রুল কুরুনের ইসলাম। ব্যাস, আমাদের নামই তো আহলে সুন্নাত ওয়াল জামাত। সুন্নত মানে নবীর আদর্শ, জামাত মানে জামাত সাহাবা। তার মানে নবীর আদর্শ আমাদের আদর্শ, সাহাবীদের আদর্শ আমাদের আদর্শ। আপনার পীরানে পীর দস্তগীর কি বলল এটা আমাদের কাছে মুখ্য না। যেই কথা যত বড় পীর হোক, যেই কথা নবীর কথার সাথে মিলবে না, ওই কথা আমাদের কাছে এক পয়সা মূল্য পাবে না। কারণ আল্লাহ রসুলের চাইতে বড় পীর হতে পারে না, খুলাফায়ে রাশেদিনের চাইতে বড় ওলি হতে পারে না, সাহাবে তাবে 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 চাইতে বড় বুজুর্গ কেউ হতে পারে না। এমনকি রসুল বলেছেন, মা মিন শাইইন ইউকাররিবুকুম মিনাল জান্নাহ ওয়া ইউবাইদুকুম আনিন নার ইল্লা কাদ বুইয়িনা লাকুম। হাদিসের মান হাসান, মানে গ্রহণযোগ্য হাদিস। আল্লাহ রসুল বলেন, এমন কোনো জিনিস নাই যা তোমাদেরকে জান্নাতের নিকটে পৌঁছাবে এবং জাহান্নাম থেকে দূরে রাখবে, অথচ সেটা তোমাদেরকে খুলে খুলে বয়ান করা হয় নাই। তাহলে নবী বলে দিচ্ছেন, জান্নাতে নিতে পারে এমন সব বলে দেওয়া হয়েছে, জাহান্নাম থেকে দূরে রাখবে এমন সব আমল শিখিয়ে দেওয়া হয়েছে। তা নবী যদি বলেন সবই স্পষ্টভাবে, আর বইনা মানে একদম ক্লিয়ার কাট বলে যাওয়া, অস্পষ্টতার কোনো অপশন নাই। তো নবী বললেন সব বলে গিয়েছেন, আর আপনি বলেন এই উত্তমটা বাকি রয়ে গিয়েছে, তা আপনিও কি নিজের ছোটখাটো নবী মনে করেন না? যদি না করেন তাহলে ইসলাম নতুন করে আবার আবিষ্কার করার কি প্রয়োজন পড়েছে? আর যদি করতেই হয় তাহলে নামের আগে জীবনে আহলে সুন্নত বা সুন্নি লিখবেন না। কারণ সুন্নি মানে যে সুন্নত মানে, আহলে সুন্নত মানে যে নবীর আদর্শ মানে। তাহলে যে নবীর আদর্শ মানে তারই সুন্নি বা আহলে সুন্নত বলে। আর যে নতুন নতুন আদর্শ বানায়া মার্কেটে চালাতে থাকে ওরে আহলে সুন্নত না, ওরে আহলে আবিষ্কার বলা যেতে পারে। তাহলে নাম নতুন বানান, সমস্যা নাই, আপনারা ট্রেডমার্ক করে নেন, ব্র্যান্ডিং করে নেন, এই নামের পক্ষে প্রয়োজনে আপনারা বিজ্ঞাপন দেন, কোনো সমস্যা নাই। কিন্তু নাম নেবেন পুরনো নাম আর কাম চালাবেন নতুন কাম, আপত্তি তো অবশ্যই আছে। এই কাদিয়ানিরা যদি নিজেদেরকে শুরু থেকে আলাদা ধর্ম বলতো, ওদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব বাঁধত না। ওই হিন্দু যেমন এক ধর্ম, খ্রিস্টান যারা তাদেরকে যেমন বিবেচনা করে আরেক ধর্মের লোক, কাদিয়ানিদেরকেও মনে করতাম আরেক ধর্মের লোক। কিন্তু নাম লাগাবে ইসলামের আর কাজ করবে কুফরের, এটা তো মেনে নেওয়া যায় না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো যে প্রসঙ্গে বলছিলাম যে আকীদার আমল, এটা তো পরবর্তী ধাপ। আগে তো জান বাঁচতে হবে, তারপর না আকীদা কি রাখবে না রাখবে, আমল কি করবে না করবে, এটা চিন্তা দেখা দেবে। আরে নারী বলেন, পুরুষই বলেন আর শিশুই বলেন, এই যে ফিলিস্তিনের যুদ্ধে গত 6 মাসে 20,000-এর অধিক শিশুকে যে হত্যা করা হয়েছে, আমাকে একজন পারলে দাঁড়িয়ে বলেন না এই শিশুগুলোর অপরাধ কি, কোন অপরাধে তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে?
কেউ যদি অপরাধ করে, অপরাধের কারণে শাস্তিও আসে, তবুও মনে আলাদা একটা সান্ত্বনা থাকে। কিন্তু এই বাচ্চাগুলো অনেকে এখনো বাবাকে বাবা বলে ডাকতে শেখেনি, মাকে মা বলে ডাকতে শেখেনি। কিন্তু জঙ্গিবাদ নিধনের নামে কিভাবে এই শিশুদেরকে মাকে মা বলে ডাকার আগেই নির্মমভাবে হত্যা করে দেওয়া হয়েছে। আজকাল আমাদেরকে গালি দেয় জঙ্গি বলে, দেয় না? জঙ্গি শব্দ তো মুসলমানের সঙ্গে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করবেন, আরে বল তো জঙ্গি বা জঙ্গিবাদ বা জঙ্গিবাদী এই শব্দগুলোর অর্থ কি? কমন যে সংজ্ঞাটা ওরা দেয় যে হুজুর দেখেন, যদিও জং মানে যুদ্ধ, জঙ্গি মানে যোদ্ধা, জঙ্গিবাদ মানে হলো যুদ্ধের মতবাদ, কিন্তু এসব শাব্দিক অর্থকে আমরা বিবেচনায় নেই না। না হলে জঙ্গি বিমান আছে না আকাশে ওড়ে, এই জঙ্গি বিমান মানে কি? জঙ্গিবাদে জড়িত বিমান, এই অর্থ তো আর না। জঙ্গি বিমান মানে যুদ্ধের কাজে ব্যবহৃত বিমান। তো এখন জঙ্গিবাদ বলতে শাব্দিক অর্থ বোঝায় না, তো বোঝায় কি? ওরা ব্যাখ্যা দেয় ধর্মের নামে হয় যেই সন্ত্রাস, সেই সন্ত্রাসের নাম জঙ্গিবাদ। আর ধর্মের নাম ছাড়া, কোনো নামটাম ছাড়া সাধারণভাবে হয় যে সন্ত্রাস, সেটাকে বলে সন্ত্রাস আর সন্ত্রাসবাদ। তাহলে জঙ্গিবাদের সংজ্ঞা দিল কি? যে ধর্মের নাম যদি থাকে, ধর্মের ব্যানার যদি থাকে, সেটাকে জঙ্গিবাদ বলবে। আচ্ছা ভালো কথা, এবার আমাকে বলেন, এই ইসরায়েলের ইহুদিবাদীরা এই যে ৭৫টা বছর ধরে ফিলিস্তিনের ওপর আগ্রাসন চালাচ্ছে, ওরা তো জীবনেও বলে নাই ওরা নাস্তিক্যবাদী রাষ্ট্র বানাতে চায়, জীবনেও বলে নাই সেকুলার রাষ্ট্র বানাতে চায়, শুরু থেকেই বলেছে ওরা একটা খাঁটি ইহুদি রাষ্ট্র বানাতে চায়। এই যে ইহুদিবাদীরা ধর্মের নামে ৭৫টা বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে, আমাদের প্রথম কেবলাটা দখল করে রেখেছে, লক্ষ কোটি মানুষকে ইতিমধ্যে হত্যা করেছে, কত অজস্র অগণিত মা বোনের ইজ্জত হরণ করেছে, কত শিশুকে নির্মমভাবে হত্যা করে ফেলেছে। আজও পর্যন্ত কোনো মিডিয়ায়, হোক প্রিন্ট মিডিয়া, হোক ইলেকট্রনিক মিডিয়া, হোক কোনো টিভি চ্যানেল, হোক কোনো সংবাদপত্র, জীবনে দেখেছেন এই জালেমদেরকে কখনো জঙ্গি বলে? তাহলে ধর্মের নামে সন্ত্রাস করলে যদি সেটাকে জঙ্গিবাদ বলে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই জমিনের বুকে ইসরায়েলের চাইতে বড় কোনো জঙ্গিবাদ না। এমনকি দূরেরটা বাদ দেন, কাছেরটায় আসেন। এই নরেন্দ্র মোদীজি আপনাদের অনেকের হয়তো প্রিয় ব্যক্তিত্ব, বিজেপি, আরএসএস, এই যে দলগুলো, আরো যা আছে ওদের আন্ডা বাচ্চা সাঙ্গপাঙ্গ, এরা যে আকাম কুকামগুলো করছে এতকাল ধরে, এই যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির গড়েছে, এই যে কাশ্মীরের মধ্যে হাজার হাজার মুসলমানকে নির্মমভাবে শহীদ করেছে, গুজরাটে রক্তের বন্যা বয়ে দিয়েছে, আসামের মধ্যে জুলুম করেছে, এমনকি গোটা ভারতবর্ষের মুসলমানদেরকে এক এক সময় এক একটা অজুহাত তুলে নির্মমভাবে তাদের রক্তের বন্যা বয়ে দিচ্ছে। কখনো নারীর হিজাব নিয়ে টানা হেঁচড়া করছে, কখনো কথিত লাভ জিহাদের নামে ছেলেদেরকে মেয়েদেরকে নির্মমভাবে হত্যা করে ফেলছে, কাউকে চিরতরে পঙ্গু করে ছাড়ছে, কাউকে মামলা একটা দিয়ে বছরের পর বছর জেল খাটাচ্ছে, কখনো গোরক্ষার নামে, গো মানে গরু, কখনো গোরক্ষার নামে নির্মমভাবে মানব জাতিকে পর্যন্ত নিধন করে চলছে। এই যে এত কিছু করছে সবই তো ধর্মের নামে। এমনকি আগামীতে তারা বৃহৎ বৃহৎ একটা রাষ্ট্র বানাতে চায়। এখন তো আছে ক্ষুদ্র ভারত, তাদের স্বপ্ন হলো তারা হবে the great India, Mahabharata. 8টা দেশ মিলে একটা মহারাষ্ট্র বানাবে, যে রাষ্ট্রের নাম ওরা দিয়েছে রাম রাজ্য, যার সূচনা করেছে রাম মন্দির দিয়ে। ওদের ভাষ্য অনুসারে বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির বানিয়েছে, এটা হলো সেই রামরাজ্যের প্রথম সূচনা। তাহলে এই যে ধর্মের নামে কাজগুলো করলো, এত ঘটনা লাগবে না, একটা ঘটনাও যদি আপনি শুধু উদাহরণ হিসেবে সামনে রাখেন যে ধর্মের নামে যে কাজটা করলো, এ কারণে ওদেরকে জঙ্গি বলা দরকার ছিল না কি ছিল না? যে জঙ্গি নরেন্দ্র মোদী, জঙ্গি অমুক, জঙ্গি তমুক, এভাবে বলা দরকার ছিল না? কিন্তু জীবনে দেখেছেন কোনোদিন ওদের নামের আগে জঙ্গি বলে? কারো ক্ষেত্রেই তো দেখি নাই আমরা। সে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন অথবা অন্যান্য টাকলাদের কথাই বলেন, একটার নামের আগেও জীবনে দেখি নাই যে জঙ্গি বা জঙ্গিবাদী শব্দ ব্যবহার করেছে। তো ধর্মের নামে সন্ত্রাস করলে যদি জঙ্গিবাদ বলে, ওদেরকে জঙ্গিবাদী বলা হবে না কোন দুঃখে? জঙ্গি শব্দটাকে মুসলমানের বাপদাদার পৈতৃক সম্পত্তি নাকি, যেখানে এসে আর কেউ ভাগ বসাবে না? এটা একমাত্র এই হুজুর জাতির জন্য সীমাবদ্ধ করে রাখা হয়েছে। এমনকি আজকের ঘটনা কে না দেখেছে? ফরিদপুরে এক অঞ্চলের মধ্যে মন্দিরের মধ্যে আগুন লাগানো হয়েছে অভিযোগ তুলে। বাস্তবতা কি আল্লাহ ভালো জানেন, হয়তো যথাযথ তদন্ত হলে বের হবে। বাংলাদেশে আবার খুব কমই এগুলো মূল ঘটনা বের হয়। কয়েকদিন দেশ গরম থাকে, এরপরে এমনভাবে মাটি চাপা পড়ে 10 বছর পর লোকে বলতে পারে না আসলে ঘটনাটা কি ছিল, কারা মূল ঘটনাটা ঘটিয়েছিল। অনেক কিছুর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রক্তের দামগুলো কেন যেন আসে না। আপনাদের মনে থাকার কথা, যাত্রাবাড়ি মাদ্রাসা জালালাইন জামাতের এক তালেবুল ইলম হাফিজ সাহেব, তাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল ঢাকায়, বাংলাদেশের রাজধানীর প্রাণকেন্দ্রে। একই দলের দুই অংশের মিছিলের মাঝখানে পড়ে গিয়েছিল। তো একই দলের মধ্যে দুই অংশ হয়ে এক দল আরেক দলের উপর চড়াও হলো, মারপিট হলো। এখন ওদের লোকেরা মরুক বা না মরুক, আহত হোক বা না হোক, মাঝখানে অসুস্থ হয়ে ফার্মেসিতে আসা এই মাদ্রাসার তালিবুল ইলমটাকে ঠিকই ছুরিকাঘাত করে শহীদ করে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে সম্ভবত 1 বছর অতিক্রম হয়ে গিয়েছে, আজও পর্যন্ত এটাই বের করা হয় নাই তাকে খুন করেছে তাকে।
অথচ ঢাকার মতো একটা জায়গা এটা বের করা কোনোই জটিল ব্যাপার না। আর দিনে দুপুরে প্রকাশ্যে হাজার মানুষের মধ্যে খুন করা হয়েছে, গর্তের ভেতর গুম করে নিয়ে তো না, তো সিসিটিভি ফুটেজ থাকবে, পর্যাপ্ত সাক্ষী থাকবে। আর আইন শৃঙ্খলা বাহিনী চাইলে তাদের অসম্ভব কি? তারা তো কত গর্তের ভেতর থেকে সাপ খুঁজে বের করে নিয়ে আসে। তো দিনে দুপুরে প্রকাশ্যে একজন তালেবুল ইলমকে এভাবে মারা হলো, আজও পর্যন্ত বিচার হয় নাই, আর কোনো দিন হবে বলেও মন সাক্ষ্য দেয় না। এমনকি আমরাই তো ভুলে গিয়েছি। আরে বিচার প্রার্থী যদি বিচারের কথা মনে না রাখে, আমাদের জবান এখন আর তার নামটা উচ্চারিত হয় না। কারণ যারা পাবলিক ফিগার না, যারা সেলিব্রিটি না, তাদেরকে স্মরণ করতে নাই, তাদের নাম মুখে আনতে নাই। এমনকি কারাবন্দীদের নিয়ে আলাপ হলেও শুধুমাত্র যেই কয়েকজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে আলোচনা হয়, কিন্তু এর বাইরেও যে হাজার হাজার তালেবুল ইলম, নিরীহ জনতা, তাওহীদ জনতা মিথ্যা মামলার কারণে বিভিন্ন রকম জুলুমের শিকার হয়ে বছরের পর বছর কারাগারে পড়ে আছে, কে তাদের খোঁজ রাখে আর কে বা খোঁজ রাখার প্রয়োজন অনুভব করে? এমনকি বিভিন্ন আন্দোলনে আমাদের যে ভাইয়া রক্ত ঝরিয়েছে জমিনে, পবিত্র জমিনে, আজও পর্যন্ত তাদের নামের তালিকাগুলো পর্যন্ত হয় নাই। বিক্ষিপ্তভাবে অনেকে হয়তো জানে যে আমাদের এলাকায় অমুক শহীদ হয়েছে, অমুক এলাকায় তমুক শহীদ হয়েছে, কিন্তু দরকার ছিল না এই নামগুলোকে স্বর্ণের অক্ষরে আমরা লিখে রাখবো, কারণ এই মানুষগুলো রক্ত ঝরিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করার জন্য। এর চাইতে আফসোসের বিষয় কি হয়, যেই জাতি নিজেরাই নিজেদের মূল্য দিতে জানে না, সেই জাতিকে অন্যরা কখনোই মূল্য দেবে না। তা আমরাই তো আমাদের ব্যাপারে গাফেল, তো অন্যরা আমাদের ব্যাপারে উৎসাহী হবে কিভাবে? আরে দুনিয়ার মধ্যে দেখবেন ওদের লোকদের মানবাধিকার নিয়ে ওরা কতটা সচেতন। যদি কারো বিদেশের একটা গ্রিন কার্ড থাকে, লন্ডনের নাগরিক, আমেরিকার নাগরিক, ও যদি ভয়াবহ কোনো মামলাও খায়, আমরা তো কাশিমপুরে দেখে এসেছি, মনে করেন ভয়াবহ মামলা, খুনের মামলা, ধর্ষণের মামলা বা জঙ্গি মামলা, এরকম মামলা খেয়েও যদি পড়ে থাকে, তবুও দেখা যায় ওর দেশ এই দূতাবাসের মাধ্যমে ওর খোঁজ খবর ঠিকই রাখে। ওর যেটা মাসিক যেটা টাকা পয়সাও যদি টাকা পাওয়ার কথা থাকে, এটা কারাগারে থাকলেও আটকে থাকে না, ঠিকই পৌঁছে যায়। তার মানে দুনিয়ার কোন প্রান্ত ওদের লোক কোন অবস্থায় আছে এটা নিয়ে ওরা সচেতন। এমনকি পৃথিবীর যে কোনো জায়গায় পশ্চিমা বিশ্বের একজন নাগরিকের গায়ে কেউ যদি একটা টোকাও মারে, খালি টোকা, দেখবেন গোটা পশ্চিমা জোট একসঙ্গে তেলে বেগুনে জ্বলে উঠেছে। নিজেদের নাগরিকদের এতটুকু নিরাপত্তা দেওয়ার ফিকির তারা করে। অথচ আমাদের হালতগুলো দেখেন, মারতে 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 মারতে, আরে একটা অবস্থা এমন ছিল, যদি পত্রিকা খুলে দেখা যেত দুইজন মুসলমান শহীদ হয়েছে, গোটা মুসলিম বিশ্ব রাগে ক্ষোভে ফেটে পড়তো। আর এখন এটা যেন স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছে। আজকে 10,000, কালকে 20,000, অমুক দিন 2,000, তমুক দিন 500, এগুলো গায়ে লাগে না। আর অমুক নারী ধর্ষিতা হয়েছে, এগুলো কিছুই মনে হয় না। মানে মুসলমান মাইর খাবে, মাজলুম হবে, এগুলো এখন আর কেউ খোঁজ রাখারও প্রয়োজন অনুভব করে না। কয়জন মানুষ খোঁজ রেখেছে ওই ঘরের মুসলমানদেরকে রমাদানে একটাও রোজা রাখতে দিয়েছে কিনা? কয়জন মুসলমান খোঁজ রেখেছে গত 3 মাসে সিরিয়ার বুকে কয়জন মুসলমানকে শহীদ করা হয়েছে? কয়জন মুসলমান খোঁজ রেখেছে ইয়ামানের বুকে যে শিশুরা আছে এরাও গত কয়েক মাসে নিয়মিত খাবার পেয়েছে কিনা, বা যারা রোজা রেখেছে নিয়মিত সাহারি ইফতার করতে পেরেছে কিনা, আরে কয়জন খোঁজ রেখেছে? আমাদের যে বোনেরা এখন আমেরিকার কারাগারে বন্দী, যেমন ডক্টর আফিয়া সিদ্দিকা, এখন কিভাবে আছে, বেঁচে আছে নাকি মরে গেছে, সুস্থ আছে নাকি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, এই খবরগুলো জানারও তো কোনো প্রয়োজন অনুভব করেন। অথচ ফতোয়া শামী খুলে দেখেন, আজীব গারিব কোনো কিতাবের নাম বললাম না, যেই কিতাব না পড়ে কেউ মুফতি হয় না। আর মুফতিদের মধ্যেও ফতোয়া শামিতে যার দখল বেশি, বর্তমান সময়ে তাকে সবচাইতে মজবুত মুফতি হিসাবে বিবেচনা করা হয়। কারণ ফতোয়া শামি এটা এমন একটা কিতাব, এটা যে বোঝে বাকিগুলো অটো বুঝবে। কারণ ফতোয়া শামি বুঝবে কিন্তু ফতহুল কাদির বুঝবে না, আল বাহরুর রায়ক বুঝবে না, বা দায়ুসানায় বুঝবে না, আল বাহরুল মুহিত বুঝবে না, এটা সম্ভব না। বরং যে এটা খেতে পেরেছে অন্যগুলোও খেতে পারবে, যে হাড্ডি চাবাতে পারে আর গোশত আর আটকে থাকে না। তো ফতোয়া শামের মধ্যে স্পষ্ট লেখা আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিব আন ইউখাল্লিসুহা। একজন মাত্র নারী যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কাফেরদের হাতে বন্দী হয়, তাকে উদ্ধার করা পশ্চিমে থাকা সব মুসলমানের জন্য ফরজ হয়ে যায়। তাহলে দুই যুগ ধরে বন্দী যে আফিয়া, বিচারকও যাকে জিজ্ঞাসা করেছিল, ডক্টর আফিয়া তোমার কিছু বলার আছে? আল্লাহর বান্দি সরল স্বীকারোক্তি দিয়েছে, কি বলবো, কার কাছে বলবো? আপনি যখন আপনার এই লোকদেরকে এই সুযোগ দিয়ে রেখেছিলেন যারা আমার ইজ্জত কেড়ে নিতে পারে, তো প্রথম যেদিন আমাকে ধর্ষণ করেছে ওদিনই আমার সব কথা হারিয়ে গিয়েছে, কি বলবো, কার কাছে বলবো? এখন তো দাঁতগুলো খসে পড়েছে, কিডনিও ড্যামেজ হয়ে গিয়েছে, শরীরের মধ্যে অনেক সার্জারির দাগ আছে, কেটে কেটে কি করেছে আল্লাহ ভালো জানে। শুধু একটাই অনুরোধ যে বিচারক, যদি আপনি আসলেই সঠিক বিচার করেন, আমাকে আমার দেশে যেতে দেন, আমাকে আমার স্বজনদের কাছে ফিরে যেতে দেন। আমার বাচ্চা বেঁচে আছে নাকি মরে গেছে তাও তো জানি না, মুসলমান আছে না খ্রিস্টান হয়ে গেছে তাও তো জানি না, কিন্তু যারা এখনো আত্মীয়দের মধ্যে বেঁচে আছে, দুই যুক্ত হলো আর কত, ফিরে যেতে দেন। কিন্তু কে শোনে কার কথা? এখনো পর্যন্ত আল্লাহর বান্দি এই অবস্থায়ও কারাগারে দিনাতিপাত করাতে হচ্ছে। কিন্তু আমাদের হালত দেখলে মনে হয় জীবনে কোনো প্যারাই নাই, কোনো পেরেশানি নাই, সব কিছু নিখুঁতভাবে সুন্দরভাবে চলছে।